হ্যালো গাইস, তোমরা এখানে দুটো ছবি দেখতে পাচ্ছ। এই দুটো ছবির একটা করে অক্ষর নিয়ে একটা পাখির নাম বলতে হবে। বলো তো দেখি পাখিটির নাম কি হবে? এখানে প্রথম ছবিটাতে আছে কাজু এবং দ্বিতীয় ছবিটাতে আছে কমলা। তাহলে এই দুটো ছবি থেকে একটা করে অক্ষর নিলে পাখিটির নাম হবে কাক। তোমরা এবার এখানে তিনটে ছবি দেখতে পাচ্ছ। এই তিনটে ছবির একটা করে অক্ষর নিয়ে একটা দেশের নাম বলতে হবে। বলো তো দেখি দেশটির নাম কি হবে? এখানে প্রথম ছবিটাতে আছে রাজা এবং দ্বিতীয় ছবিটাতে আছে শিয়াল এবং তৃতীয় ছবিটাতে আছে টিয়া। তাহলে তিনটে ছবির একটা করে অক্ষর নিলে দেশটির নাম হবে রাশিয়া। চলো এবার তোমাদের চোখের পরীক্ষা করা যাক। এই ছবিটা দেখে বলো এখানে টোটাল কতগুলো হাঁস আছে? এখানে টোটাল দশটি হাঁস আছে। এখানে দুটো, এখানে তিনটা, এখানে দুটো, তাহলে এখানে টোটাল হাঁস আছে দশটা। তোমরা এখানে দুটো ছবি দেখতে পাচ্ছ। এই দুটো ছবির মধ্যে অনেকগুলো পার্থক্য আছে, তার মধ্যে তোমাদেরকে পাঁচটি পার্থক্য বের করতে হবে। চলো তোমরা খুঁজতে শুরু করো, তোমাদেরকে দশ সেকেন্ড টাইম দেওয়া হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি খুঁজে পেলে এখানকার পার্থক্যগুলো? যদি পেয়ে থাকো তাহলে ভালো, আর যদি না পেয়ে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। দেখো এখানে দুটো মুখের পার্থক্য আছে, এখানে চান্তারার পার্থক্য আছে, আর এখানে লাইটের পার্থক্য আছে, আর এখানে গ্লাসের পার্থক্য আছে। চলো এবার তোমাদের স্মৃতিশক্তির পরীক্ষা করা যাক। তোমরা কিছুক্ষণ এই ফুলটাকে ভালোভাবে দেখো। এবার এই পাখিটাকে ভালো করে দেখো। এবার এই আপেলটাকে ভালো করে দেখো। এবার বলো কোন ফুলটাকে প্রথমে দেখেছিলে? এখানে দুই নম্বর ফুলটা প্রথমে দেখেছিলে। এবার বলো এই তিনটে পাখির মধ্যে কোন পাখিটা প্রথমে দেখেছিলে?
এখানে দুই নম্বর পাখিটা প্রথমে দেখেছিলে। এবার বলো, এই চারটে আপেলের মধ্যে কোন আপেলটা প্রথমে দেখেছিলে? এখানে দুই নম্বর আপেলটা প্রথমে দেখেছিলে। এখানে দুজন মহিলা নিজেদের মধ্যে ঝগড়া করছে, বলছে নাকি এই বাচ্চাটা তাদের। এখন তোমাদেরকে বলতে হবে এই বাচ্চাটি কার। এখানে বাচ্চাটি হবে দুই নম্বর মহিলার। এখানে একটা বাচ্চাকে জলে ভিজিয়ে দেয়। এখন তোমাদেরকে বলতে হবে এই তিনজনের মধ্যে কে জলে ভিজিয়েছে। এখানে দুই নম্বর ছেলেটা জলে ভিজিয়েছে, কারণ তার জলের বোতল খালি আছে। এখানে কয়েকজন গুন্ডা মিলে একটা লোককে তাড়া করছিল, হঠাৎ করে তার বুকে একজন গুলি করে দেয়। এখন তোমাদেরকে বলতে হবে এই তিনজনের মধ্যে গুলিটা কে করেছিল। এখানে এক নম্বর লোকটা গুলি করেছিল, কারণ তার বন্দুক থেকে ধোঁয়া বের হচ্ছে।